সবচেয়ে বেশি সম্পদ আছে ভারতীয় ওয়াকফ বোর্ডের আন্ডারে, 9,40,000 একর জমি। এ কি চারটিখানি কথা মনে করেন নাকি? এইগুলো যদি সব সরকারের হাতে চলে আসে, তাহলে সরকার মুসলমানদের যাই বলবে তাই মানতে বাধ্য। একই জিনিস হিন্দু বা জৈন এন্ডাওমেন্ট বোর্ড বা শিখদের গুরুদুয়ারে প্রবন্ধক কমিটিতে করা হচ্ছে না। ফলে গোটা গোটা পদক্ষেপটাই অসাংবিধানিক এবং মুসলিম স্বার্থ বিরোধী। আমরা তাদের এই অনৈতিক অত্যাচারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই। ভারত সরকারের কাছে আমরা বিলটি পুনর্বিবেচনার জন্য দাবি জানাই। এটা মুসলমানদের অন্তরের কথা, তারা মানুক না মানুক সেটা বড় কথা নয়, অন্তত আমরা আমাদের দায়িত্ব তো পালন করব। মরার সময় বলি, বাবা ওই জমিটা দিয়ে ভক্ত থাকলো, বলে গেল, কিচ্ছু না, কোনো রেস্টুরেন্ট মেস্টুরেন্ট কিচ্ছু না। ছেলেরা দেখলো তাই তো আব্বা তো বলে গেছে, ঠিক আছে আমরা দিয়ে দেবো, বাপের কথার মূল্য নাই। এইভাবে আমাদের দেশে ওয়াকফ হয়। এ নিয়ে অত কোর্ট কাছারি করে না কেউ। কেউ অফিসে যেই বলে না যে আমি এটা দান করিলাম, তার আগে তো ওর মরা শেষ। আজ হোক কাল হোক ইনশাআল্লাহ মজলুমরা বিজয়ী হবে, জালেমরা পরাজিত হবে। আল্লাহ তুমি আমাদের পৃথিবীর সর্বত্র মুসলিম ভাইদেরকে রক্ষা করো।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد فقد قال الله تعالى في الكلام المجيد: أما بعد، فقد قال الله تعالى في الكلام المجيد: فأعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن تنالوا البر حتى تنفقوا مما تحبون وما تنفقوا من شيء فإن الله به عليم. সূরা আলে ইমরান 92 আয়াত। যাবতীয় হামদ সানা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এবং যাবতীয় দরুদ ও সালাত শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আজকের প্রসঙ্গ ভারতের ওয়াকফ বিল, যা মুসলমানদের বিরুদ্ধে চরম চপেটাঘাত। আল্লাহ বলছেন, তোমরা কখনোই সৎকর্মশীলদের পর্যায়ে যেতে পারবে না যতক্ষণ না তোমরা আল্লাহর পথে খরচ করো যা তোমরা ভালোবাসো, আর যা তোমরা খরচ করো আল্লাহ সবই জানেন। কোনো ভালোবাসার বিষয়টা হলো অন্তরের বিষয়, এটা বাইরে নয়। তুমি কোন কোন অন্তর থেকে দান করছো ওটা আল্লাহ ভালো জানেন। ওয়াকফটা ওরকমই একটা জিনিস যা মানুষ দিয়ে দেয়, তার ফল সে নিজে ভোগ করে না, সম্পূর্ণ অন্যদের ভোগ করে। দেওয়ার সময় কোনো স্বার্থ থাকে না। ফি সাবিলিল্লাহ, এই জিনিসটা আজকে সরকারি হস্তক্ষেপে বরবাদ হয়ে যাচ্ছে। পুরো হিন্দু সরকার, মোদী সরকারের স্বার্থে কাজে লাগানোর জন্য তারা এখন মাথা খারাপ হয়ে গেছে। বাংলাদেশেও ওয়াকফ বোর্ড আছে, এখানে ওরকম হস্তক্ষেপ নাই। তাই অনেক ভাই মৌখিক ওয়াকফ করেন, সরকারি ওয়াকফ বোর্ডে রেজিস্ট্রি করেন না, ভয়। এটা নিয়ে সরকার যদি তার নিজের স্বার্থে ব্যয় করে। বহু লোক আছে আমাদের জানা মতে, তারা ওয়াকফ তহবিলে রেজিস্ট্রি করে না, কিন্তু জমি ওয়াকফ করে ঠিকই মৌখিকভাবে। লিখিতভাবে করলেই তখন তার সম্পূর্ণ তদারকি চলে আসে সরকারের হাতে। আর সরকার তো দলীয় সরকার, আজ এক দলের সরকার, কাল আর এক দলের সরকার, যে যার মতো ব্যবহার করে। এই ভয়ে আমরাও সরকারি ওয়াকফ বোর্ডে আমাদের জমি জমা রেজিস্ট্রি করি না।
ভারতে ওয়াকফ বোর্ডের উপরে হঠাৎ এই হস্তক্ষেপ কেন? হিন্দুদের দেবত্ব সম্পত্তির ন্যায় মুসলমানদের ওয়াকফ সম্পত্তি সম্পূর্ণরূপে দান, সেখানে কারো কোনো হস্তক্ষেপ থাকে না। এই নিয়ম চলে আসছে 1995 সাল থেকে। হঠাৎ করে গত 5ই এপ্রিল, আজকে কত এপ্রিল? 17, 18 এপ্রিল, হঠাৎ করে এই 5ই এপ্রিল নিম্নকক্ষ উচ্চকক্ষ দুইখানেই পাশ করেছে আইন, কারণ ওরা তো সংখ্যা বেশি, যে এখন থেকে ওয়াকফ করতে গেলে সরকারি রেজিস্ট্রেশন করতে হবে, আর ওয়াকফ করতে গেলে সেখানে আইন খুব কড়া করে দিয়েছে। এক হলো এই যে ওই ওয়াকফ সম্পত্তিতে দুইজন হিন্দু সদস্য থাকতে হবে, হলো মুসলমানদের ওয়াকফ, হিন্দু কেন আসবে? হিন্দুদের দেবত্ব সম্পত্তিতে সেখানে মুসলমান সদস্য নেই। আর মুসলমানদের ওয়াকফ বোর্ডে, মুসলমানদের ওয়াকফ সম্পত্তিতে আইনগতভাবে আপনাকে দুজন হিন্দু সদস্য রাখতে হবে, আর মুসলমান নারী সদস্য দুজন থাকবে, যারা হবে বিধবা, যারা হবে বিবাহ বিচ্ছিন্ন, তালাকপ্রাপ্তা অথবা অনাথ, এই পর্যায়ের নারী সদস্য থাকতে হবে। তাহলে দুজন গেলে হিন্দু আর দুজন গেলে এই থার্ড ক্লাস নারী। মানে এইসব আইন কানুন মানতে হবে। এরপরে আপনি যে মুসলমান, আপনার প্রমাণ কি? আপনাকে কমপক্ষে 5 বছর মুসলমান আইন কানুন মেনে চলতে হবে, তবে আপনি ওয়াকফ দান করতে পারবেন। সব কিছুর মূলে হলো এই যে সেদেশের রেলওয়ে এবং প্রতিরক্ষা বাহিনী ব্যতীত সবচেয়ে বেশি সম্পদ আছে ভারতীয় ওয়াকফ বোর্ডের আন্ডারে, 9,40,000 একর জমি। এ কি চারটিখানি কথা মনে করেন নাকি? এইগুলো যদি সব সরকারের হাতে চলে আসে, তাহলে সরকার মুসলমানদের যাই বলবে তাই মানতে বাধ্য। ওদিকে উত্তরপ্রদেশ, যেখানে মুসলমান সংখ্যা বেশি, সেখানে চলছে বুলডোজার নীতি। ঠুনকো অজুহাতে, যেমন একটা ঘটনা বেরিয়েছে পত্রিকায়, আকবর নামে একজন ভদ্রলোক, তার বাড়িতে নাকি গরু গোশত ছিল, কোনো যাচাই বাছাই কিছুই নাই, তাকে মেরে পিটে মেরেই ফেলতেছে।
পরে বাড়ি তল্লাশি দেখা গেল গরু গোশতের বালাই নেই।
দেখা গেল বালাই নেই,
এটা গুজব।
একটা গুজব
এ কোন দেশে বাস করছে তারা?
বাস করছে তারা,
তাতেই তারা ক্ষান্ত হচ্ছে না।
হচ্ছে না।
বর্তমানে হিন্দু সরকারের হুকুমে বুলডোজার নীতি চালু করেছে।
সরকারের হুকুমে চালু করেছে,
মুসলমানদের বিরুদ্ধে সামান্য কোনো ঠুনকো অজুহাত আসলেই যাচাই বাছাই করার আগেই তার বাড়ি ভেঙে গুঁড়ো করে দেওয়া হবে বুলডোজার দিয়ে।
আসলেই করার আগে দেওয়া হবে, বুলডোজার
বুলডোজার দিয়ে থাকে একদম ভিটে মাটি শেষ।
থাকে মাটি শেষ।
পরে সেদেশের 14% অধিবাসী মুসলিম 20 কোটি, যারা অত্যন্ত আতঙ্কের মধ্যে বসবাস করছে।
দেশের 20 কোটি বসবাস করছে,
বাংলাদেশ হাতে গোনা কয়টা হিন্দু, তারা যে আরামে আছে, তাদের পরে মুসলমানরা ধর্মীয় কারণে কোনোদিন কারো মারে, আমার মনে হয় কোনো প্রমাণ দেখাতে পারবে না।
কটা হিন্দু আছে, মারে দেখাতে পারবে মুসলমান
এদেশের কোনো মুসলমান কোন হিন্দুর উপরে শুধু ধর্মীয় কারণে অত্যাচার করেছে এরকম কোনো প্রমাণ নেই, আজ পর্যন্ত দেখাতে পারেনি হিন্দুরা, তাদের তো সংগঠন আছে।
প্রমাণ নেই। সংগঠন আছে
আর সেদেশে মুসলমানদের উপরে কি অবস্থা হচ্ছে গণতন্ত্রের নামে, এজন্য জনৈক কংগ্রেস নেতা বলেই ফেলেছেন
মুসলমানদের উপরে গণতন্ত্রের নামে ফেলেছেন,
যে ভারতীয় গণতন্ত্রে ন্যায় বিচার নাই,
গণতন্ত্রের বিচার নাই,
আছে খালি সংখ্যা, সংখ্যা বেশি হলেই সেটি আইন হবে।
সংখ্যা সেটি আইন হবে।
এই ওয়াকফ বিল আইনটা পাশ হয়েছে
পাশ হয়েছে
282 232 ভোটে, 32-এ 82 বেশি, কারণ এরা সব হলো বিজেপি, অন্য সমস্ত দল মিলে হয়েছে 232, ফলে ফেল, পাশেই গেল ওটা।
32 ভোটে, 82 বেশি, বিজেপি 232, ফেল, পাশ হয়ে গেল।
এই যে গণতন্ত্রের বিধান, এখানে নৈতিকতার কোনো স্থান নেই।
বিধান, স্থান নেই,
এখানে ইকুইটি বড় নয়, ইকুয়ালিটি বড়, কোয়ান্টিটি বড়, সংখ্যা বেশি হলেই হয়ে গেল।
বড় না, কোয়ালিটি বড়, হয়ে গেল।
আর এই জন্য আমরা সবসময় বিরোধিতা করি যে গণতন্ত্র মানুষের কোশ্চেন গেল
বিরোধিতা করে গেল
কল্যাণ বয়ে আনতে পারে না।
পারে না,
আর মানুষ সবসময় খালি ভোট বৃদ্ধি তালেই থাকবে, ভোট যার বেশি বাস সেই ফাইনাল।
বেশি সেই ফাইনাল
কে না জানে, এইমাত্র সেদিন অপারেশন ক্লিন হার্ট চলে গেল বাংলাদেশের উপর দিয়ে, কত মানুষ যে মেরে শেষ করেছে ঠিক নাই, কোনো বিচার নাই।
সেদিন উপর দিয়ে ঠিক নাই, বিচার নাই।
যারা করলো, যারা এই সময় সরকারে ছিল সেই সময় 2005 সালে, তা আপনারা জানেন,
সেই সময় 5 সালে আপনারা জানেন
নাম কস্ত ইসলামপন্থী এক সরকার, তার সঙ্গে আর এক ইসলাম মনা সরকার,
সরকার আর এক সরকার
দুই দল মিলে দেশটা একদম উচ্ছনে নিয়ে গেছে। পরপর, এটা আন্তর্জাতিক হিসাব, 5 বছর ক্ষমতা ছিলেন, পরপর 5 বছরই বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে তারা দুর্নীতিতে। এখন আবার তারা আসার জন্য পাগল হয়ে গেছে, কি করে ডক্টর কি ইউনূস সরকার হটাবে, নিরপেক্ষ সরকার চলবে না, দলীয় সরকার আনতেই হবে। অথচ এটা কোন পাগল না জানে যে দলীয় সরকার কশ্চিনকালেও নির্দলীয় প্রশাসন উপহার দিতে পারে না। এটা স্বাভাবিক না? আপনার দলীয় সরকার, আপনি আমার দলের দিয়ে কাজ করবেন, অন্যদের তাকাবেন নাকি? এই সত্য জানা সত্ত্বেও দলাদলের অভিশাপে বাংলাদেশ জর্জরিত, আর ইন্ডিয়াও জর্জরিত। এজন্য মানুষ এদেশে বাস করছে না, সব পালাচ্ছে। আজকে বাংলাদেশের প্রায় 25 লক্ষ মানুষ সৌদি আরবে। কেন? দেশে তারা শান্তি নেই, রুজির তাগিদে শুধু না, নৈতিকতার তাগিদেও তারা চলে যাচ্ছে। হক কথা বলার উপায় নাই। 2005 সালের 22শে ফেব্রুয়ারি আমি যে কেন কারাগারে গেলাম আমি বলতে পারি না। গিয়ে দেখি 10টা মামলা, আমি মানুষ খুন করেছি 2টা, ব্যাংক ডাকাতি করেছি 8টা, আমি বোমা মেরেছি কটা গানের প্যান্ডেলে। বাহ, কোথায় আপনাদের সেদিন কোথায় গেলাম জানো? নওগাঁয় পোরশা না, পোরশার ব্যাংক আমি ডাকাতি করেছি। তো সেদিন দেখতে গেলাম, আমি দেখে দেখি কোন ব্যাংক ডাকাতি করলাম, ওটা তো চোখে দেখেছে, তো দেখতে গেলাম। এই হলো বাংলাদেশের ন্যায় বিচারের অবস্থা। এর উপরে বিচারে 3 বছর 6 মাস 6 দিন গেল বিচার করতে। আমি নির্দোষ প্রমাণ হতে 3 বছর 6 মাস 6 দিন গেল, কিন্তু ভোগান্তিটা কার হলো? ভুগতে হলো আমার সঙ্গে আরও 4 জন ধরেছিল। আমরা নিজেকে দিয়ে অন্যদের তুলনা করি না কেন? যেখানে এই তন্ত্র যে দেশে চালু আছে সেই দেশে এই দুর্নীতি চলছে সমানে। ওয়াকফ সম্পত্তি সম্পূর্ণ আল্লাহর, এখানে কারো হস্তক্ষেপ চলে না। এটা করতে গিয়ে মুসলমানদের ধর্মীয় অধিকার লঙ্ঘন করতে গিয়ে ভারতের সংবিধানের 14, 25, 26, 29 ও 30 অনুচ্ছেদ লঙ্ঘন করতে হয়েছে। এতগুলো অনুচ্ছেদ লঙ্ঘন করেও তারা যে কোনো মূল্যে মুসলমানদের গলা টিপে ধরবে, আইন পাশ করে নিয়েছে, যেহেতু ভোটে পাশ হয়েছে, আর ও সমস্ত ধারা মারা কেটে দেখে।
এর ফলে আজকে ওয়াকফ সম্পত্তি দখলের যে বড় কারণ হলো এটাই, 9,40,000 একর জায়গা। এর উপর থেকে মুসলমানদের অধিকার বঞ্চিত করে হিন্দু সরকারের অধিকার স্থাপন করা, লোভটা এখানে। অথচ একই জিনিস হিন্দু বা জৈন এন্ডাওমেন্ট বোর্ড বা শিখদের গুরুদুয়ারে প্রবন্ধক কমিটিতে করা হচ্ছে না। ফলে গোটা গোটা পদক্ষেপটাই অসাংবিধানিক এবং মুসলিম স্বার্থ বিরোধী। আমরা তাদের এই অনৈতিক অত্যাচারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই। ভারত সরকারের কাছে আমরা বিলটি পুনর্বিবেচনার জন্য দাবি জানাই। এটা মুসলমানদের অন্তরের কথা, তারা মানুক না মানুক সেটা বড় কথা নয়, অন্তত আমরা আমাদের দায়িত্ব তো পালন করব। আল্লাহ তো সাক্ষী থাকবেন। বাংলাদেশের মুসলমানদের প্রতিবাদ করেছিল, আপনারা যারা পত্রিকা পড়েন তারা জানেন, প্রত্যেকটি প্রদেশেই প্রতিবাদ হচ্ছে, কলকাতায় সমানে প্রতিবাদ হচ্ছে, মিছিল হচ্ছে, এমন দিন নাই যে বিরুদ্ধে মিছিল হচ্ছে না। কিন্তু কে শোনে কার কথা, পাস তো হয়ে গেছে আগে, ওই আর কে ফেল করাবে? আর পশ্চিমবঙ্গ তো একটা প্রদেশ, জাতীয়ভাবে যখন পাশ হয়ে গেছে 50টি রাজ্য মিলিয়ে, একটা একটা রাজ্য কী করবে? ফলে এই অধিকার ভুলুণ্ঠিত হচ্ছে, আর এটা হতেই থাকবে যতদিন এই সরকার বজায় থাকবে। ভারতের একমাত্র মুসলিম রাজ্য হচ্ছে, প্রধান রাজ্য হচ্ছে জম্মু কাশ্মীর। এটা আমরা ছোট থেকেই যখন ইতিহাস ভূগোল পড়া শিখেছি তখন থেকে জানি জম্মু কাশ্মীর হলো মুসলমান স্টেট, সব মুসলমান। এটাকে দুই ভাগ করে দিয়েছে, জম্মু আলাদা, কাশ্মীর আলাদা। কাশ্মীরে মুসলমান বেশি, জম্মুতে মুসলমান কিছু কম আছে, কিন্তু উভয় মিলেমিশে চিরকাল বসবাস করে আসছে। যেই ভাগ করে দিয়েছে আর জম্মু হয়ে গেছে হিন্দু সংখ্যাগরিষ্ঠ। ফলে এদের মধ্যে চিরকাল আত্মীয়তা সম্পর্ক, যে পরস্পরের মহব্বত ভালোবাসাটা ছিল, শেষ। সব কিছুর মূলে একটাই, এদেরকে চেপে রাখতে হবে যেন তারা স্বাধীনভাবে ধর্মকর্ম করতে না পারে। ফলে গোটা পদক্ষেপটাই হয়েছে অসাংবিধানিক এবং মুসলিম বিরোধী। ঐতিহাসিক ঐতিহ্য অনুযায়ী ভারতে বহু ভবন ও জমিজমা এতকাল আইনগতভাবে বৈধ ওয়াকফ সম্পত্তি হিসেবে স্বীকৃতি পেয়ে আসছে। সেগুলি হয়তো শুধু মুখের কথায়, ওরাল ডিক্লারেশন বা সামাজিক রীতিনীতি মেনে দান করা হয়েছিল। আমাদের মুসলমান জন্য আমরা মরে যাই, অনেক সময় দান করি না, মরার সময় বলি বাবা ওই জমিটা দিও, ওয়াকফ থাকলো, বলে গেল, কিচ্ছু না, কোনো রেস্টুরেন্ট মেস্টুরেন্ট কিচ্ছু না। ছেলেরা দেখলো তাই তো আব্বা তো বলে গেছে, ঠিক আছে আমরা দিয়ে দেবো, বাপের কথার মূল্য নাই। এইভাবে আমাদের দেশে ওয়াকফ হয়। এ নিয়ে অত কোর্ট কাছারি করে না কেউ। কেউ অফিসে যেই বলে না যে আমি এটা দান করিলাম, তার আগে তো ওর মরা শেষ। এই সহজ সরল জিনিসটা কঠিন করে ফেলানো হয়েছে। যেহেতু সেগুলো বহুদিন ধরে মুসলিম সমাজ ব্যবহার করে আসছে, তাই তাদের ওয়াকফ হিসাবে স্বীকৃতি পেতে অসুবিধা হয়নি। কিন্তু এখন নতুন আইনে বলা হয়েছে, কোনো সম্পত্তিকে ওয়াকফ বলে দাবি করতে গেলে সংশ্লিষ্ট ওয়াকফ বোর্ডকে তার সপক্ষে বৈধ নথিপত্র জমা দিতে হবে।
এখন বলা হয়েছে করতে গেলে দিতে হবে।
তাই নতুন ওয়াকফ আইনে সম্ভবত সবচেয়ে বড় পরিবর্তন হলো, কোনটাকে ওয়াকফ সম্পত্তিতে বলে চিহ্নিত করা হবে সে সংজ্ঞাটাই পাল্টে দেওয়া।
পরিবর্তন হলো করা হবে পাল্টে দেওয়া।
বিতর্কিত কেসগুলোতে বিশেষ করে সেই জমিটা যদি সরকারি মালিকানাধীন খাস জমি বলে দাবি থাকে, সেখানে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার অধিকার সরকারের উপরেই ন্যস্ত থাকবে, আর সরকার যে দলের, ওয়াকফ সে দলের।
এটা যদি থাকে অধিকার থাকবে, যে দলের সে দলের।
দ্বিতীয়ত, নতুন আইনে অমুসলিম ব্যক্তিরাও ওয়াকফ বোর্ড বা ট্রাইব্যুনালের সদস্য হিসাবে নিযুক্ত হতে পারবেন।
দ্বিতীয়ত, নতুন আইনে ব্যক্তিরাও সদস্য পারবেন।
তৃতীয়ত, এতদিন ওয়াকফ সম্পত্তি নিয়ে বিতর্কের ক্ষেত্রে ওয়াকফ ট্রাইব্যুনালের সিদ্ধান্তই ছিল চূড়ান্ত, কিন্তু নতুন আইনে বিচার বিভাগের হস্তক্ষেপের সুযোগ রাখা হয়েছে, যার অর্থ যে কোনো পক্ষ চাইলে আদালতে শরণাপন্ন হতে পারবেন।
সম্পত্তি নিয়ে ক্ষেত্রে ছিল চূড়ান্ত, রাখা হয়েছে, যার অর্থ হতে পারবেন।
এছাড়া নতুন আইনে দেশের সব ওয়াকফ সম্পত্তির জন্য এটা কেন্দ্রীয় নিবন্ধন সিস্টেম গঠনেরও প্রস্তাব করা হয়েছে।
নতুন আইনে দেশের সব সম্পত্তির জন্য করা হয়েছে।
আইনটি বলবৎ হওয়ার 6 মাসের মধ্যেই সমস্ত বিদ্যমান ওয়াকফ সম্পত্তিকে ওই রেজিস্টারে নথিভুক্ত করাতে হবে।
মধ্যেই রেজিস্টার করাতে হবে।
নতুন করে কোনো সম্পত্তিকে যদি ওয়াকফ হিসাবে নথিভুক্ত করাতে হয়, তাহলে সেটার জন্য আবেদনপত্র এই সিস্টেমের মাধ্যমেই সংশ্লিষ্ট ওয়াকফ বোর্ডের কাছে পেশ করতে হবে।
যদি হিসাবে হয় সেটার জন্য আবেদন পেশ করতে হবে।
কোনো ওয়াকফ সম্পত্তির সার্ভে বা সমীক্ষা করানোর দরকার হলে তাতেও সরকারের ভূমিকা এখন আগের চেয়ে অনেক বেশি।
সার্ভে বেশি বস্তুত এক্ষেত্রে চেয়েও
বস্তুত তারা এক্ষেত্রে ওয়াকফ বোর্ডের চেয়েও সরকার বেশি ক্ষমতাশালী হবে। আর সরকার ক্ষমতাশালী হওয়া মানে ওয়াকফের 12টা বাজানো, কখন যে দল আসবে তারই।
হবে বাজানো তারই।
এইভাবে নতুন ওয়াকফ আইনকে সংস্কারের নামে এমন এক জটিলতার মধ্যে নিক্ষেপ করা হয়েছে যা ভারতীয় মুসলমানদের ধর্মীয় অধিকার চূড়ান্তভাবে লঙ্ঘন করেছে।
নামে অধিকার লঙ্ঘন করেছে।
উক্ত আইন পাশের ফলে বহু মসজিদ ও মাদ্রাসার জমি উগ্র হিন্দুত্ববাদীদের হাতে বেদখল হয়ে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে।
আইন মসজিদ জমি হাতে হতে
আমরা এই আইনের তীব্র প্রতিবাদ করছি এবং আইনটি পুনর্বিবেচনার জন্য ভারত সরকারের প্রতি দাবি জানাচ্ছি।
দাবি জানাচ্ছি।
সাথে সাথে সেদেশের জনসংখ্যার 14% অর্থাৎ 20 কোটি মুসলমানের ধর্মীয় ঐতিহ্য, অধিকার, সংস্কৃতি ও স্বার্থ অক্ষুণ্ণ রাখার আহ্বান জানাচ্ছি, যাতে মুসলমানদের অপ্রকৃত ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ও এতিমখানাগুলি রাষ্ট্রীয়ভাবে দখলের পথ খুলে না যায়।
সাথে সাথে অর্থাৎ ঐতিহ্য, অধিকার, সংস্কৃতি, স্বার্থ আহ্বান জানাচ্ছি। প্রতিষ্ঠান, মাদ্রাসা, কবরস্থান খুলে না যায়।
আল্লাহ তুমি মুসলমানদের হেফাজত করো।
মুসলমানদের হেফাজত করো।
আল্লাহুম্মা আমিন। এর মধ্যে আমাদের শিক্ষণীয় আছে বলেই কিন্তু বিষয়টা ভারতের হলেও এটা আমাদেরই, তারাও মুসলমান, আমরাও মুসলমান।
বলে কিন্তু বিষয়টা আমাদেরই, মুসলমান।
ওই দেশের মুসলমানদের অধিকার ক্ষুণ্ণ হলে এদেশের মুসলমানদেরও তার বিপক্ষে বলার অধিকার আছে।
ক্ষুণ্ণ হলে মুসলমানদেরও তার অধিকার আছে।
যেভাবে এখানে বাংলাদেশে কিছুই হয়নি, ওরা লাভ দেওয়াই অমুক জায়গায় হিন্দু মেরেছে, অথচ এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারাই বলে এখানে ধর্মীয় কারণে কোনো হিন্দুকে অত্যাচার করা হয় না।
কিছুই হয়নি, মেরেছে। হিন্দু, তারাই বলে এখানে হয় না।
চলছে আজকে সারা পৃথিবীব্যাপী মুসলমানদের উপর নির্যাতন।
আজকে নির্যাতন,
আপনারা ফিলিস্তিনের গাজা সম্পর্কে গত সপ্তাহ শুনেছেন, এটা সুখবর যে গতকালকেই আমাদের পাঠানো টাকা পৌঁছে গেছে, বিতরণ হচ্ছে।
শুনেছেন, টাকা
আমরা কিছু দেখায়, কি দেখে বলেন, ফেসবুকে না দেখাইছে আমাদের, এবং ahlehadeeth andolon Bangladesh এই কথা বড় বড় করে লেখা আছে।
হচ্ছে, আমরা কিছু দেখায় কি দেখে বলে ফেসবুকে না দেখাইছে আমাদের লেখা আছে।
বলে আলহামদুলিল্লাহ যে আমরা যে দিচ্ছি টাকাটা, তারা খাদ্য পেয়েছে এবং খাচ্ছে।
আলহামদুলিল্লাহ, যে আমরা দিচ্ছি টাকাটা খাচ্ছে,
কথা শুনলে ভালো লাগে না?
ভালো লাগে না?
নির্যাতিত মজলুম এই ভাইদের প্রতি আল্লাহ তুমি রহম করো। প্রতিদিন সেখানে মানুষ মরছে, প্রতিদিন বোমা পড়ছে, এর মধ্যেও তারা ভাবছে যে মুসলিম ভাইরা আমার থেকে ত্যাগ করেনি।
এর মধ্যেও তারা ত্যাগ করেনি,
এই যে অন্তরে শান্তি নিয়ে তারা দুনিয়া থেকে শহীদ হয়ে যাচ্ছে, এটা আমাদের জন্য অন্তরের শান্তি।
দুনিয়া থেকে যাচ্ছে।
আজ হোক কাল হোক ইনশাআল্লাহ মজলুমরা বিজয়ী হবে, জালেমরা পরাজিত হবে।
ইনশাআল্লাহ বিজয়ী হবে, পরাজিত হবে।
আল্লাহ তুমি আমাদের পৃথিবীর সর্বত্র মুসলিম ভাইদেরকে রক্ষা করো, তুমি তাদেরকে হেফাজত করো।
আমাদের হেফাজত
আমি একটা ঘটনা বলে দিই, এটাও আমাদের শিক্ষণীয়।
বলে দিই, শিক্ষণীয়।
যখন আয়াতটা নাজিল হয়
নাজিল হয়
তখন আবু দাহদা নামে একজন বিখ্যাত সাহাবী, তিনি আল্লাহ রসুলকে এসে বললেন, হে আল্লাহ, হে আল্লাহ রসুল, আল্লাহ কি তাহলে আমাদের কাছে সাহায্য চাচ্ছেন?
তখন সাহাবী তিনি হে আল্লাহ রসুল,
যে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা কখনোই সৎকর্মশীল হতে পারবে না যতক্ষণ না তোমরা যা ভালোবাসো সেটা খরচ না করো আল্লাহর পথে।
তোমরা যা পথে
আর তোমরা যে আল্লাহর পথে খরচ করছো কি না এটা আল্লাহ ভালো জানেন।
কি না
তো উনি বললেন, আল্লাহকে তাহলে আমাদের কাছ থেকে
কাছ থেকে
আল্লাহর পথে ব্যয় করার হুকুম দিচ্ছেন, তিনি কি চাচ্ছেন কিছু আমাদের কাছে?
আমাদের কাছে
তো আল্লাহ নবী বললেন, তুই তো বুঝতেই পারছো আয়াতের উদ্দেশ্য কি।
আয়াতের উদ্দেশ্য কি?
তিনি সোজা চলে গেলেন, তার একটা খেজুর বাগান ছিল সেখানে,
তার একটা বাগান ছিল,
সেখানে তার স্ত্রী পুত্র থাকতো, বসবাস করতো।
তার স্ত্রী থাকতো, বসবাস সব কিছু হয়, জীবন কাটে,
ওদের সে খেজুর বাগান ভিত্তিক তো সব কিছু হয়, খেজুর খেয়ে জীবন কাটে, খেজুর বেশি সংসার চলে।
সংসার চলে।
সবচাইতে পছন্দ করেন, ভালোবাসেন ওনার এই বাগানটা।
বাগানটা তো হেব্বুন
আল্লাহ বলছে মিম্মা তুহিব্বুন, যেটা তোমরা সবচেয়ে বেশি ভালোবাসো।
ভালোবাসো,
উনি বলছে আমি সবচেয়ে ভালোবাসি এই বাগানটা, যে বাগানে 600 খেজুর গাছ আছে।
বাগানটা খেজুর গাছ আছে,
হে আল্লাহ রসুল, আমি তাহলে এইটা আল্লাহর পথে দিয়ে দিলাম।
দিয়ে দিলাম।
সোজা কথা মনে করেন নাকি? আমরা দিই খারাপটা, সাহাবি করে দিয়েছেন ভালোটা।
খারাপটা দিয়েছেন ভালোটা।
এইবারে চলে গেছে সোজা বাগানে,
এবার সোজা বাগানে
যে বলতেছে
বলতেছে,
তার স্ত্রীকে ডেকে বলছে, ওখরুজি ফাইন্নি কাদ আকরাজতু রব্বি হায়েতান ফিহি সিত্তা মিয়াতা নাখলাতিন মাজমু জায়েদ। হে স্ত্রী, বেরিয়ে এসো, কারণ আমি আমার প্রতিপালক আল্লাহকে এই খেজুর বাগান কর্জে হাসানা দিয়েছি, যার মধ্যে 600 খেজুর গাছ আছে।
বেরিয়ে এসো, আমি আল্লাহকে বাগান মধ্যে গাছ আছে।
স্ত্রী সঙ্গে সঙ্গে বলে উঠল, রবে হাল বায়, তোমার এই ক্রয় বিক্রয় কতই না সফল কাম হয়েছে।
বলে উঠল, তোমার এই কাম হয়েছে।
কত সুন্দর স্ত্রী, সঙ্গে সঙ্গে বলতে তো পারে সেলিব্রিটি খাবে কি, বলবে না কিচ্ছু না, কিসের সেলিব্রিটি?
সুন্দর স্ত্রী সঙ্গে সঙ্গে খাবে কি? বলবে না, কিচ্ছু না, কিসের ছেলে
আল্লাহ যখন আমাদের খাওয়াতে পারে, আল্লাহ কি আমাদের বাচ্চাদের খাওয়াতে পারে না?
খাওয়াতে পারে না,
কত আকিদাত মজবুত।
মজবুত।
কিছুদিন পরে আমার দাদা মারা গেলেন। আল্লাহ রসুল শুনতে পেয়ে নিজে দৌড়ে গিয়ে তার জানাজা পড়লেন। জানাজা পড়ে উনি যাচ্ছেন আর বলছেন, খাম মিন ইজকিন মুআল্লাকিন ফিল জান্নাহ লিআবি দাহদাহ। আবু দাহদার জন্য জান্নাতে কত খেজুর ভরা কান্দিনে ঝুলন্ত অবস্থায় আছে। রহ মুসলিম আন জাবের বিন সামুরা, সহিহ মুসলিমের হাদিস এটা। দোয়া করছেন আবু দাহদার জন্য, আবু দাহদা, তুমি যে কাজ করে মরে গেছো, তোমার জন্য অসংখ্য কাঁধে ভরা খেজুর গাছ জান্নাতে ঝুলন্ত অবস্থায় আছে, তুমি যাও সেখানে হবে, তুমি ফিরে পাবে সেখানে। কারণ সে কর্জ দিয়েছে। আমরা যে দানটা করি তো কর্জ দেওয়া আল্লাহকে, আল্লাহ তো খায় না, এর বিনিময়ে আল্লাহ আমাদেরকে জান্নাত দেয়। জান্নাতে তার দ্বিগুণ, বহুগুণ, আযাফা মুজাআফা, অসংখ্য গুণ আল্লাহ তোমাদেরকে দান করবেন জান্নাতে। আজকে মসজিদটা পড়ে আছে, আপনারা হাদিসটা মনে রাখবেন, যা এখানে দান করবেন অসংখ্য গুণ আপনি আল্লাহর কাছে পাবেন, কারণ এতে আপনার কোনো স্বার্থ নাই, স্রেফ আল্লাহর স্বার্থ। আল্লাহ পাক আমাদেরকে তার স্বার্থে কাজ করার তৌফিক দান করুন, আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।